তো কেমন থাকবে আগামী কয়েকদিন?
আগামী কয়েকদিনের ওয়েদার এরকম, যেমন আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন দেওয়া হয়েছে অল ডিস্ট্রিক্টসে, আর ওয়াইড স্প্রেড রেন দেওয়া হয়েছে আপনার নর্থ বেঙ্গলের পাঁচটা ডিস্ট্রিক্টসে রেনফল দেওয়া হয়েছে। আগামীকাল সব ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল ফোরকাস্ট করা হয়েছে। 8 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল সব ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে। আমি আগে ফোরকাস্টটা বলছি। আর 9 তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের দিয়ে সম্ভাবনা দেওয়া হয়েছে। আর 10 তারিখে সব ডিস্ট্রিক্টে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর 11 এবং 12 তারিখে সাউথ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টে স্ক্যাটার্ড এবং নর্থ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এই হচ্ছে।
অর্থাৎ সারা সপ্তাহটাই বৃষ্টি থাকছে।
সারা সপ্তাহে মানে যা সিনপটিক সিচুয়েশন, হাওয়ার যা গতি, তাতে কিন্তু সারা সপ্তাহতেই পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
সঙ্গে কি ঝড়?
হ্যাঁ, এবারে ওয়ার্নিং আছে, ইয়েস, তার সাথে ঝড়েরও আছে। যেমন ধরুন আজকে কালবৈশাখী স্কোয়ালি উইন্ডের সম্ভাবনা সতর্কবার্তা দেওয়া আছে along with heavy rain. Heavy rain মানে 7 সেন্টিমিটার থেকে 11 সেন্টিমিটার এর সতর্কতা দেওয়া হয়েছে অরেঞ্জ। সেখানে যে দুটি 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ। এবং আজকে কালবৈশাখীর ঝড় 50 থেকে 60 কিলোমিটার বেগে, তার সম্ভাবনা আছে ইস্ট বর্ধমান এবং বীরভূমে। এবং বাকি জেলাগুলিতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, lightning along with gusty wind 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে। এর মধ্যে জলপাইগুড়ি এবং কোচবিহারে কিন্তু হেল স্টর্মের সম্ভাবনা দেওয়া আছে and 50 to 60 kilometer gusty wind maximum. আগামীকাল আপনার কালবৈশাখী স্কোয়ালি উইন্ড সম্ভাবনা with 50 to 60 kilometer squally wind along with heavy rain সম্ভাবনা আছে নর্থ এবং সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুরে। আর কালবৈশাখীর স্কোয়ালি উইন্ডের সম্ভাবনা আছে, আপনার হেভি রেনটা কিন্তু ওখানে বলছি না, সেটা হচ্ছে ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম। কালবৈশাখীর যে ঝড় যেটাকে বলি আমরা, 50 থেকে 60 কিলোমিটার স্পিডে। আর বাকি জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন। 8 তারিখে কালবৈশাখীর কোনো সতর্কবার্তা নেই, কিন্তু 8 তারিখে সব জেলাতেই thunderstorm, lightning, rain, gusty wind with maximum wind speed 30 to 40 kilometer per hour পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই দেওয়া হয়েছে। 9 তারিখে সাউথ বেঙ্গলের সবকটা জেলাতে ওই থান্ডারস্টর্ম, গাস্টি উইন্ড, লাইটনিং, রেন দেওয়া আছে। তাহলে gusty wind 40 to 50 kilometre স্পিডে সাউথ বেঙ্গলের সবকটা জেলাতে। আর নর্থ বেঙ্গলেও একই কন্ডিশন, খালি উইন্ড স্পিডটা আপনার 30 থেকে 40 কিলোমিটার পার। আর 10 তারিখে আপনার সমস্ত ডিস্ট্রিক্টে, আপনার সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে থান্ডারস্টর্ম লাইট, সাউথ বেঙ্গলে কিন্তু এই সপ্তাহটা দেখুন প্রতিদিনই থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ডের কিন্তু আমরা সতর্কবার্তা দিয়েছি। আমরা আশা করছি হবে 40-50। আর 10 তারিখে আপনার নর্থ বেঙ্গলের জন্য কোনো সতর্কবার্তা দেওয়া নেই। তো এই হলো ব্যাপার।
মৎস্যজীবীদের জন্য কোনো সতর্ক?
মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দেওয়া আছে যে ওই যেমন যেটা কালকে দিয়েছিল, তারা যেন 7-8 আপনার ইয়ে, তারা যেন আপনার ভেঞ্চার যেন না করে আর কি, নৌকোগুলোকে যেন ঠিকঠাক করে বেঁধে রাখে এক জায়গায়, কারণ দুটো নৌকো যেন পাশাপাশি না থাকে, তাদেরকে ঠক্কর লাগার সম্ভাবনা থাকে।
কবে অবধি আপনার ওরা সমুদ্রে যেতে পারবে?
ওটা মানে 7, 8, 9, if I just, আমি একটু দেখে নিই, ওটা যতদূর 7, 8, 9 হবে। ফিশারম্যান। তবে আমরা আজকে খুবই আশা করছি কলকাতাতে অ্যাটলিস্ট থান্ডারস্টর্মটা কোথাও হবে। এটা সি। আজকে দেওয়া হয়েছে 6, 7, 8, 6, 7, 8 3 দিনে দেওয়া হয়েছে। হ্যাঁ, আজকে তো দেওয়া হয়েছে, এটা কালও আমরা যেমন সিচুয়েশন দেখবো তেমন আমরা।
আচ্ছা, মোবাইলটা রেখে একদম যেমন ভাবে বলেন আপনি।
হ্যাঁ। হ্যাঁ।
কবে অবধি ফিশারম্যানরা বা মৎস্যজীবীরা সমুদ্রে যেতে পারবে?
আজকে তো দেওয়াই হয়েছে, আজকে দেওয়া হয়েছে, কালকে আবার আমরা সিচুয়েশন দেখে আমরা আবার আপডেট করবো।
আর একটা জিজ্ঞেস করবো, কলকাতার ক্ষেত্রে।